আমাদের সব মানে সবে মাত্র মাল এসছে, আমাদের গাড়ি থেকে মাল নামিয়ে আমরা মাল সব সেট আপ করে গাড়ি ছাড়লাম। গাড়ি ছাড়ার পর আমি এদিকে মাল টাল গোছাচ্ছি, এবার কচুরি ভাজবো বলে সুইচটা অন করেছি। এবার আমাদের এই প্ল্যাকের সুইচটা অন করেছি, ওটা না করলে আমরা ভাজবো কেমন করে, ঘিটা গরম হবে।
কিসের সুইচ?
এবার হট করে আমি যখন ফ্রিজ থেকে কচুরিটা বার করতে গেছি, তখন আমাদের রোহিত ম্যানেজার যে, উনি আমাকে বলছে যে দিদি দেখো আগুন ধরে গেছে। তখনই দৌড়ে গেলাম। এবার আমরা অনেকভাবে চেষ্টা করছি নেভানোর, যত চেষ্টা করছি তত আরো বেশি করে হচ্ছে। তারপর
কিভাবে চেষ্টা করছেন? ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করেছিলেন?
না, ওটাই তো বুঝতে পারিনি ম্যাডাম, ওটা যদি বুঝতাম তাহলে।
কিভাবে চেষ্টা করছেন?
এই ইয়ে দিয়েছি আমরা, বড় ওই বস্তা ছিল না, ওটা চাপা দিয়েছি, তাও দেখি হচ্ছে না। তারপরে এই পাশের দোকানে এদের সবাইকে ডাকলাম, ওরা গিয়ে হচ্ছে সেম দেখি একদমই ধরে উঠেছে। আমরা সব গাড়ি বাইরে বেরিয়ে চলে এসেছি।
বাড়ছে, বেড়ে যাচ্ছে।
তখন না, একজন হয়েছে আমাদের পাশে যে লিঞ্চপিনের একজন কর্মচারী, ওনার হাতটা পুরো পুড়ে গেছে।
কেউ আহত হয়েছেন? পাশের দোকানের কর্মচারী?
হ্যাঁ, না আমাদের পাশের এই যে লিঞ্চপিনের,
হ্যাঁ, মানে উনি কি আগুন নেভানো নেভাতে?
হ্যাঁ উনি আমাদের সাথেই ছিল, আমাদের সাহায্য করতেই এগিয়ে এসেছিল।
তারপর দমকল এসে
তারপর আমরা ফোন করি দমকল।
সুইট মেকিং শপ বা সুইট সেলিং শপ, একটা মিষ্টি দোকান, সেখানে আগুন লাগে। প্রায় তিনশো square feet about total area. আমরা প্রাথমিক খবর পাই, খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে আসি দুটো ইঞ্জিন নিয়ে। তো আগুন এসে আমরা দেখি যে ভেতরে আগুনটা ছিল। তারপর আমরা দুটো জেট ইউজ করে আমরা
দোকান কি ভস্মীভূত একদম? দোকান কি ভস্মীভূত?
না না দোকান পুরোটা বসে
না, দোকান আর কিছু আছে কি দোকানে?
কি মানে কতখানি আগুনে পুড়েছে, কতখানি ক্ষতিগ্রস্ত,
সেটা আগুনটা পার্সিয়ালি ড্যামেজ করেছে, ভেতরে কিছু জিনিস আমরা বাঁচাতে পেরেছি, পুরোটা ড্যামেজ হয়নি।
কটা গাড়ি আসছে?
দুটো গাড়ি।
কি থেকে আগুন লাগলো?
সেটা এখন তদন্ত সাপেক্ষ, আমরা আগুন নেভাই, তারপর আমরা তদন্ত করে বলতে পারবো কিভাবে আগুন লেগেছে।
কারণ লেগেছে কি?
না না না, ইনজুরির কোনো খবর নেই। এই
কটা গাড়ি আসছে আপনাদের?
দুটো গাড়ি।
এসি এসি দেখা যাচ্ছে এভাবে নষ্ট হয়ে যাবে, মানে এসি কি শর্ট সার্কিট মনে হচ্ছে?
না, এটা এখনই আমাদের বলা সম্ভব না, কারণ আমাদের তো প্রাথমিক কাজ আগুন নেভানো, আগুন নেভানোর পর আমরা বলতে পারবো কিভাবে হয়েছে।
বলছি স্যার, কোনো হতাহতের সংখ্যা কি আছে?
ফায়ার এক্সটিংগুইশার ফায়ার এক্সটিংগুইশার ছিল না ভিতরে?
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার ছিল, কিন্তু দেখলাম তো কোনো ডিসচার্জ হয়নি, ভেতরেই ওরা পুড়ে গেছে। দুটো না, ব্যবহার করা হয়নি।
ব্যবহার করা হয়নি সেটা? ফায়ার এক্সটিংগুইশার কেউ ব্যবহার করেনি?
না না, দেখলাম তো ব্যবহারের কোনো চিহ্ন পেলাম না।
কোনো কি হতাহতের সংখ্যা কি?
না না, কোনো হতাহতের কোনো খবর পাইনি।
কি বলবেন, এই যে ফায়ার এক্সটিংগুইশার থাকা সত্ত্বেও ব্যবহার করা হলো না, কি বলবেন?
আমরা বরাবরই বলি মানুষকে অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা মানুষকে সচেতন করি যে কীভাবে আমরা এক্সটিংগুইশার ডিসচার্জ করতে হবে বা কী করতে হবে, সেটা আমাদের কাজ। কিন্তু দেখলাম যে এটা মানুষের আরও সচেতন হওয়া উচিত এক্সটিংগুইশার ব্যবহারের ক্ষেত্রে।
মানে প্রত্যেক
নিশ্চয়ই এটা হচ্ছে এটা আহ, যে কোনো ফায়ারের একটা একদম প্রাথমিক স্টেজে আগুনকে নেভানোর জন্য এক্সটিংগুইশার একদম অপরিহার্য।
আমাদের বাড়িতেও রাখা উচিত।
নিশ্চয়ই, এটা শুধু সবার সেফটির জন্য এটা এক্সটিংগুইশার ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Gourhari Gupta, station officer, Panihati fire station.
দেখেছিলাম এসে আমি আহ, যাচ্ছিলাম এখান থেকে টোটো নিয়ে, তো তখন দাঁড়ালাম, হঠাৎ করে দেখি হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে, আর সবাই চার পাঁচজন মিলে বেরিয়ে দৌড়ে এসে চেলামেলি করছে। একটা দিদি কাঁদছিল হঠাৎ করে। তো দেখার পরে দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে হ- হঠাৎ করে দেখি মানে ধোঁয়া বেড়ে যাচ্ছে, মানে গাঢ় ধোঁয়া আস্তে আস্তে। তো দেখার পরে তখন ওরা বাইরে এসে বললো যে এরকম আগুন লেগে গেছে, শর্ট সার্কিট। তারপর দেখি আস্তে আস্তে পুরো উপর থেকে কোনা কোনা থেকে ধোঁয়া পুরো একদম ছড়িয়ে যাচ্ছে। তারপর দমকল বাহিনীকে ফোন করেছে, ওরা এসছে, ওনারা হেল্প করলো। তারপর পুলিশ আসলো, ট্রাফিক পুলিশ আসলো। এই।
কাউকে আহত হতে দেখেছেন?
কতক্ষণের মধ্যে গাড়িটা
হ্যাঁ, একজন আহত হয়েছে, তার এখান দিয়ে পুরো অনেকটা পুড়ে গেছে, ঠিক আছে, ফোসকা পড়ে।
কোথায় নিয়ে গেছে? হসপিটাল নিয়ে গেছে?
না, সেটাকে হসপিটালে নিয়ে যায়নি, তাকে ওই সিলভার এক্স মলম দিয়ে জাস্ট একটু মেডিকেলে দিয়ে।
সে কি দোকানের কর্মী? সে কি দোকানের কর্মী?
হ্যাঁ, কর্মী, দোকানের কর্মী, দোকানের কর্মী। আর একজন আছে, সে হচ্ছে মানে চুল ফুল হালকা পুড়ে গেছে।
কোনো কাস্টমার ছিল সে সময় দোকানে?
না, কোনো কাস্টমার ফাঁকা ফাঁকা।
ফাঁকা ছিল দোকান?